নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। কর্পূর আর সর্ষে এই দুটো জিনিস পুড়িয়ে এই কাজটা করুন, টাকার অভাব ছুঁতে পারবে না, দূরে থাকবে কুদৃষ্টি। কর্পূর আর সর্ষে পুড়িয়ে কি কাজ করবেন, তার আগে কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমার নতুন ওয়েবসাইট sukherchaka.com, সেখানে গিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, আপনারা রাশিফলের অনুষ্ঠান দেখতে পারেন এবং sukher chaka আউটলেটে কি কি পাওয়া যায় সেটা সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। অবশ্যই ভিজিট করুন এবং কমেন্ট করুন। দেখুন, এমন দুটো জিনিসের কথা বলবো যে দুটো জিনিস সবার রান্নাঘরেই থাকবে, ঠাকুর ঘরেই থাকবে। কর্পূর এবং রান্নাঘরের বিশেষ কিছু মশলা, যেগুলোর সাথে কর্পূর জ্বালালে সংসারের প্রভূত উন্নতি হয়, শান্তি সমৃদ্ধি আসে। কিন্তু শুধু মানতে হবে এই সমস্ত জিনিস। ভারতীয় পরিবারে পূজা পার্বণে কর্পূর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কর্পূর শুধুমাত্র পুজোতেই ব্যবহৃত হয় না, এটি বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে অত্যন্ত জরুরি একটি উপাদান। বাস্তুকে পরিশুদ্ধ রাখার জন্য এটা জ্বালানোর গুরুত্ব বিশেষ গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্রবিদেরা মনে করেন কর্পূরের সাথে রান্নাঘরের বিশেষ কিছু মশলা রয়েছে যেগুলো জ্বালালে সংসারে প্রভূত উন্নতি হয়, শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়, কুদৃষ্টি দূরে যায়, জীবনে শুধু আনন্দে ভরপুর থাকা যায়। কর্পূরের সঙ্গে তেজপাতা একসাথে পোড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেজপাতা পুড়িয়ে পরে সেই ধোঁয়া সারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিন, এতে অশুভ শক্তি দূর করে, নেগেটিভিটি দূর করে, আপনার মধ্যে পজিটিভ তেজ প্রতাপ বৃদ্ধি পায়। তাছাড়া এর প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে অস্থিরতা কমে, মন শান্ত হয় এবং এই অর্থাভাব দূর করার জন্য এই উপায়টা প্রচণ্ড পরিমাণে আশাপ্রদ। অর্থপ্রাপ্তির জন্য প্রদীপের আলোয় পোড়াতে হবে 11টা লবঙ্গ, একটা তেজপাতা ও কর্পূরের দানা। একটা পাত্রের মধ্যে একটা তেজপাতা, কর্পূরের দানা, 11টা লবঙ্গ দিয়ে আগুন ধরিয়ে আপনি পুড়িয়ে সারা ঘরে, প্রতি ঘরে ঘরে আপনি ঘোরান। অবশ্যই দেখবেন আপনার অনেক নেগেটিভিটি চলে যাবে, শনি রাহুর কুপ্রভাব থেকে মুক্তি পাবেন, আর্থিক সমৃদ্ধি আসবে। প্রতি শনিবার পোড়ান 5টা তেজপাতা, তারপর পুড়িয়ে দিন গোলমরিচের 5টা দানা, সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিন।
এই ধোঁয়ার প্রভাবে দূর হবে সমস্ত সমস্যা, দাম্পত্য কলহ বন্ধ হয়। যাদের দুঃস্বপ্নের জেরে সারা রাত ঘুমোতে পারেন না, ঘুম ভেঙে যায়, আঁতকে আঁতকে ওঠেন, বাস্তুতত্ত্ব মতে তারা বালিশের নিচে তেজপাতা কর্পূর রাখুন, এতে দুঃস্বপ্নের সমস্যা আপনার কমে যাবে এবং অন্যান্য অনেক সমস্যাও কম হবে, দূর হবে অর্থাভাব। কর্পূরের সঙ্গে গোলমরিচ দিয়ে পোড়ানো যায়, কালো মরিচের সঙ্গে কর্পূর পোড়ালে শনিদেব সন্তুষ্ট হন, শুক্র স্ট্রং হয়, সংসারে উন্নতি হয় এবং শুক্র শনি কানেকশানে কিন্তু প্রচুর অর্থ লাভ হয়। যাদের চারটে শুক্র শনি কানেক্টেড তারা খুব ল্যাভিশলি লাইফ লিড করতে পারে। হলুদ, সর্ষে এবং কর্পূর একসঙ্গে রেখে দিন ও একটু হলুদ কাপড়ের মধ্যে মিশ্রণটি রেখে গিট বেঁধে দিন। ছোট্ট পুটুলিটি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। সদর দরজার ওপরে ধরুন একটা ছবি রাখলেন, হনুমানজির ছবি বা কিছু, তার পেছনে ঢুকিয়ে রাখলেন। পরিবারে আর্থিক সমস্যা মিটে যাবে এই উপায়। শুধু তাই না, জীবনে সুখ শান্তি বিরাজ করবে। কর্পূরের সঙ্গে হলুদ কিংবা কালো সরিষা মিশিয়ে পোড়াতেও পারেন। Vastu বিশেষজ্ঞরা বলেন যে এতে সংসার থেকে দূরে যায় কুদৃষ্টি, সংসার নিরাপদে থাকে, অর্থাভাব ছুঁতে পারে না। আপনারা যদি দরজার উপরে কর্পূর, হলুদ এবং সর্ষে মিশিয়ে রাখেন, কেউ কোনো নেগেটিভিটি, কোনো ক্রিয়াকলাপ, কোনো নেগেটিভিটি নিয়ে আপনার বাড়িতে প্রবেশ করলেও সেটা কোনো সেই দোষ কেটে যাবে এবং সবসময় ঘর পজিটিভ থাকবে। কর্পূরের সঙ্গে দারুচিনি পোড়ালে শুক্র ও মঙ্গল গ্রহের ইতিবাচক প্রভাব পড়ে, সংসারে সৌভাগ্য নিয়ে আসে। কর্পূরের সঙ্গে ছোট এলাচ পড়ালে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়ে যায়। যে বাড়িতে খুব গালিগালাজ, খুব কথাবার্তা ঠিকঠাক বলে না, বুধের দোষ থাকে, সেখানে কর্পূরের সাথে ছোট এলাচ নিয়মিত প্রজ্বলন করলে অবশ্যই আপনার বাড়িতে কথাবার্তা, ভাব, ভালোবাসা সুদৃঢ় হবে, গালিগালাজ কমে যাবে। কর্পূর দিয়ে লবঙ্গ পোড়ানো খুবই কার্যকর। লবঙ্গ কর্পূর একসাথে পোড়ানো বাস্তুমতে খুব শুভ। এই পবিত্র ধোঁয়া প্রথম কথা জীবাণু নাশ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, রোগ প্রতিরোধের শক্তি মজবুত করে এই ধোঁয়ার প্রভাবে। সুতরাং দেখুন, ছোট ছোট উপায়, কিন্তু নিয়মিত মাঝে মাঝেই এগুলো করলে কি হয়, বাড়িতে কোনো কুপ্রভাব পড়ে না। বাড়ির এয়ার পিউরিফায়ার, এরা কর্পূর হচ্ছে এয়ার পিউরিফায়ার, বাড়ির পরিবেশ পরিশুদ্ধ আকার ধারণ করে, মনে পবিত্রতা আসে, ভক্তি আসে, সবার সাথে সবার সম্পর্কটা সেই কারণে ভালো হয়ে যায়। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ফেসবুক পেজ sukher chaka doctor Balaka Banerjee কে ফলো করুন। ওম শান্তি।